প্রিয় ভিউয়ার্স, আজকে সকালে আমার ভার্সিটিতে চলে যেতে হবে দেখে আম্মু আমাকে খুব দ্রুত এই নাস্তাগুলো বানিয়ে দিল, দেখতে পাচ্ছেন। তো আমি আসলে খুব একটা প্রিপেয়ার ছিলাম না যাওয়ার জন্য, কিন্তু সকালে উঠেই হঠাৎ করে জানতে পারলাম যে না, আজকে যেতেই হবে। তো এই জন্য আম্মু আজকে খুব দ্রুত তাড়াহুড়োর মধ্যে এইভাবে একটা নাস্তা ম্যানেজ করে দিল সকালবেলা। দেখতে পাচ্ছেন এখানে আছে আম্মুর মালটা কেক। আম্মুর মালটা কেকগুলোর কিন্তু ভালো ফ্লেভার হয় এবং অত্যন্ত সুস্বাদু লাগে, যেহেতু এটার মধ্যে পুরো একটা আস্তা মালটা দেওয়া হয় এবং আপনারা যতটা বেশি মালটার রস দিবেন এই কেকটার ফ্লেভারটা কিন্তু ততটা বেশি ভালো লাগবে। একই সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আছে মন্ডা, তারপর মিষ্টি আর একটা ডিম যেটা সেদ্ধ করা। আমি আসলে কাঁচা ডিম খেতে বেশি পছন্দ করি, এরপর আম্মু কাঁচা ডিম খেতে দেয় না। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের নাস্তা, ব্রেকফাস্ট। আর এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাম্বুরা ভর্তা, যেটা আমার খুবই প্রিয়। আর এইখানে আম্মুর জন্য, আম্মুর নিজের জন্য হচ্ছে এক কাপ কফি, কেননা আম্মু আসলে এই ব্রেকফাস্টগুলো করবে না, আম্মু অন্যভাবে সকালে ব্রেকফাস্ট করে, আপনারা হয়তো আগে ভিডিওতে দেখেছেন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম্মুর প্রিয় জাম্বুরা ভর্তা এবং আমারও প্রিয়, আমার ছোটো ভাই যদিও খায় না। আবার এইখানে দেখি আম্মু কিসের জন্য কিসের জন্য আয়োজনের জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাচ্ছেন এইখানে কিছু একটা ঢাকা, এটার ভিতরে চলুন দেখি কি। এই দেখতে পাচ্ছেন রুটির ডো আছে এখানে। আজকে কিন্তু বাইরেটা খুবই রোদ উঠেছে, যেহেতু আজকে বৃষ্টি নেই এবং দিনও খারাপ না, তাই আমি অনুমান করতে পারি যে আম্মু আজকে হয়তো অনেক বেশি কাজ শুরু করবে আমি যাওয়ার পরই, যেহেতু রোদ থাকলেই আম্মুর বিভিন্ন জিনিস ধুতে হয় এবং শুকোতে দিতে হয়। আর এই যে দেখুন আমাদের বিড়াল এখানে কিন্তু বসে ওয়েট করছে কখন তাকেও খাবার দেওয়া হবে। সে কিন্তু আমাদের সাথে আইসক্রিম, চকলেট, দই, ইভেন সমস্ত কিছুই খাওয়ার চেষ্টা করে, ইভেন সে খেতেও পারে। তার দই কিন্তু অনেক প্রিয়, আইসক্রিম অনেক প্রিয়। এই দেখতে পাচ্ছেন সে ওয়েট করছে। আর এইটা হচ্ছে আমাদের ইনডোর প্ল্যান্টগুলো, দেখতে পাচ্ছেন যেগুলো লাগানো হয়েছিল রান্নাঘরে, সবগুলোই আল্লাহর রহমতে ভালোভাবেই চলছে এবং সুস্বাস্থ্যে আছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।